হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা উড়াধুরা অফার থাকবে, ঈদ শেষে কিন্তু অফারে দারুণ কিছু কালেকশন আজকে দেখতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে মিশরী থেকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আছি একদম মিশরী একদম কালেকশনের একদম উড়াধুরা একটা অফারের ডিজাইনগুলা দেখেন, দুই পাশে একদম পার করা যেগুলো কাজ করা কাপড়,
এই যে দেখেন অনেক সুন্দর,
খুবই সুন্দর ডিজাইন, অনেকগুলা কালার আছে, কাজ আছে, যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন, যে একদম অল ওভার ভারী কাজে,
পুরাটা জুড়েই কাজ করা, তাই না? এগুলো কি দুই পাশে পার করা, ভিতর দিয়ে কাজ করা, এগুলো কি কোনো অফার থাকবে?
জি দুই পাশে পার করা। হ্যাঁ, এগুলো তো আপনি সবকিছু তৈরি করতে পারবেন, সারা গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ। অফার থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ, একবারে পাইকারি দাম।
অনলি পঞ্চাশ,
হ্যাঁ, একদম অফার মূল্যই। আপনি এক কালার নেট কিনতে গেলে বাজারে ধরেন আশি টাকা গজ কিনতে হয়, এক কালার যে মশারি নেটটা হয়, আর সেগুলো পেয়ে যাচ্ছেন আপনি কাজ করা নেটের একদম মাত্র পঞ্চাশ টাকা গজে।
মাত্র পঞ্চাশ।
যারা মিশরি ভিডিওর অপেক্ষা করতেছিলেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে।
দ্রুত অর্ডার না করলে এই কালেকশনগুলো পাবেন না, কারণ এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন
এক একটা কিন্তু এক এক রকম কাজ, এক এক রকম সৌন্দর্য। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন।
মানে আজকে পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মিশরী থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা গজ, দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন, ডিজাইনটা দেখেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু ফুল একদম আড়াই হাত বড় কালেকশন, এগুলোতে আপনি সবকিছু তৈরি করতে পারবেন। শাড়িতে মানে ছয় গজ, হ্যাঁ, জামার ওড়না সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
জামা, ওড়না, ফলস সব ম্যাচিং করে নিতে পারবেন এবং এটা দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব কিছুই কিন্তু তৈরি করতে পারছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন দুই পাশে পার করা, ভিতর দিয়ে কাজ করা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
দেখেন যার যেটা ভালো লাগে, যে কাজটা চয়েস হয়, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, এক একটা এক এক রকম কালার, এক এক রকম সৌন্দর্য।
দেখেন মাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ, একবারে পাইকারি দাম।
অনেকে হয়তো বা বিশ্বাস করবেন না, সত্যিই পঞ্চাশ টাকা। আপনারা একবার অর্ডার করে দেখেন, আশা করছি যে কাপড়গুলো ভালো লাগবে এবং দাম হিসাবে অনেক ভালো হবে, অনেক সুন্দর।
জি অবশ্যই, খুবই সুন্দর দেখেন,
যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন।
যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হয়, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর দেখেন, এক একটা কালার এক এক রকম সৌন্দর্য, এক এক রকম গর্জিয়াস। দেখেন কতগুলা কালার আছে, কতগুলো ডিজাইন,
ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি
একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করুন, ঘরে বসে একদম নিতে পারবেন।
নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ, একদম হোম ডেলিভারি।
দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ। খুবই সুন্দর দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত
দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই গর্জিয়াস। এগুলো তো আপনি শাড়িতে কিন্তু ছয় গজ নিলে শাড়ি হবে, জামাতে লাগবে আড়াই গজ, উন্নাতে লাগবে আড়াই গজ। আপনি এর পাশাপাশি আরো অনেক আপনি সবকিছু তৈরি করতে পারবেন, গজ কাপড়, গজ কাপড় সবকিছু তৈরি করা যায়। এই যে কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, কত সুন্দর, মাত্র পঞ্চাশ,
মানে পঞ্চাশ টাকায় আজ এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া দিয়ে দিচ্ছে যে আশা করছি প্রত্যেকটা কালেকশনই আপনাদের খুবই ভালো লাগবে এবং যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
খুবই ভালো হবে,
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশনই নাই যে আপনারা ডেলিভারি চার্জ পাঠাবেন পাবেন কি পাবেন না, এরকম কোনো অপশন নাই।
কত সুন্দর, কত গর্জিয়াস। এই ধরনের কোনো সমস্যা নাই, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
যেটা জি
আর যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে পারবেন।
অনেক সুন্দর। প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের লোকেশন দেওয়া থাকে, দেখেন যা নেবেন এই ভিডিও থেকে যেইটা ইচ্ছা নিতে পারেন, পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা গজ, সেম
দাম সবগুলো কিন্তু সেম।
হেভি গর্জিয়াস দেখেন,
কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা,
একদম মাথা নষ্ট অফার। এখানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, এরকম অফারের কালেকশন কেউ মিস করবেন না, মিস করলেই ভুল করবেন।
মিস করবেন না।
মাত্র পঞ্চাশ টাকা গজ, একদম অবিশ্বাস্য একটা অফার থাকতেছে।
অফার থাকছে পঞ্চাশ টাকা গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
কারণ শুধু ভয়েল কাপড় কিনতে গেলে আশি টাকা সত্তর টাকা গজ কিনতে হয়, আর এরকম গর্জিয়াস কাজ করা কাপড় মাত্র পঞ্চাশ টাকা গজ। এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে,
আর যেটা দেখবেন সেম একদম এটাই পাবেন ইনশাল্লাহ, কাপড়ের কোনো সমস্যা নাই, কোনো স্পট নাই, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, মাত্র পঞ্চাশ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।